হ্যালো এভরিওয়ান, SR review চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো এখন আমরা কথা বলবো মেগাস্টার শাকিব খানের বরবাদ মুভিটি নিয়ে। মেগাস্টার শাকিব খানের ফেসবুক পেজে একটি কি বলবো পোস্ট করা হয়েছে যে টিজার রিলিজ হবে কবে, সেই বিষয়টা নিয়েই বরবাদ টিম মেগাস্টার শাকিব খানের অফিসিয়াল ফেসবুক পেজে একটা পোস্ট করেছে। সেখানে দেখা যাচ্ছে 27/2/2025, অর্থাৎ 27 তারিখে, এই মাসের 27 তারিখে বরবাদের টিজার আসতেছে। সাকিবিয়ানরা অবশ্যই এক্সাইটেড, আমরা সবাই বরবাদের টিজারের জন্য অপেক্ষা করতেছি। দেখা যাক কীরকম হয়। শাকিব খানকে, মেগাস্টার শাকিব খানকে ভিন্ন একটা লুকে দেখা যাবে এবং টিজারটি খুব সুন্দর হবে। এবং মেহেদী হাসান হৃদয় পরিচালিত এই বরবাদ মুভিটি মেগাস্টার শাকিব খানের কেরিয়ারে একটি মাইল ফলক সৃষ্টি করবে এবং ব্যবসা সফল মুভি হবে। আর টিজারের পর আস্তে আস্তে ধারাবাহিকভাবে ট্রেইলার এবং গানগুলো আসবে। তো সবাই ভালো থাকবেন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।